জীবনে প্রথমবারের মতো আমরা সবাই মিলে ঘুরতে এসেছি মালদ্বীপে, যেখানে ওয়েদার আমার স্বামীর মতো একটু পরপরই মুড সুইং করে। এই তো দেখছেন অনেক রোদ, আবার একটু পরই এত পরিমাণে বৃষ্টি আসে ভাইরে ভাই। তবে যাই বলি না কেন, মালদ্বীপ এই দেশটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। তবে মালদ্বীপ কিন্তু সবাই বলে থাকে অনেক বেশি এক্সপেন্সিভ, আসলেই কিন্তু তাই। এখানে হোটেলের ভাড়া, খাবারের বিল সবকিছুই কিন্তু অনেক বেশি বেশি হয়ে থাকে। যদিও এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ এই দেশটা সমুদ্রের মাঝে অবস্থিত, আশেপাশে কিন্তু এর কোনো প্রতিবেশী দেশও নাই, যার কারণে সবকিছুর প্রাইসই একটু বেশি। বাই the way, আমরা মালদ্বীপ আসার পর সর্বপ্রথম কিন্তু হুলুমাল সিটিতে ছিলাম, আর এটা ছিল আমাদের রুম। আমরা মূলত মেরিন হলিডে নামের একটি হোটেলে ছিলাম। আমাদের রুমটা কিন্তু মোটামুটি ভালোই সুন্দর ছিল। এখানে কিন্তু টিভি থেকে ধরে মিনি ফ্রিজ এবং কমপ্লিমেন্টারি হিসেবে পানি সহ অন্যান্য যা যা জিনিস প্রয়োজন ছিল সবকিছুই তারা দিয়েছে। তবে তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলে আমি ফারাজ বাবাকে কেন বাসায় রেখে এসেছিলাম, অর্থাৎ বাংলাদেশে কেন রেখে এসেছি। মূলত আমাদের ছোট্ট ফারাজ বাবাকে নিয়ে ঘন ঘন ট্যুর দিলে কিন্তু ওর স্বাস্থ্যের অবস্থা খুব একটা ভালো থাকবে না, এই জন্য আমি আমার ছোট্ট ফারাজ বাবাকে ওর দাদা দাদির কাছে রেখে এসেছি। আর হ্যাঁ, ফারাজ বাবার স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য আমি কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় কিছু হেলদি খাবার অর্ডার করেছিলাম, যার মধ্যে ছিল রোল্ড ওটস এবং ওটস বার, সেই সাথে একেবারে অরিজিনাল সাগুদানা এবং রেডিমেড রাজমা খিচুড়ি। শুধু তাই নয়, এর পাশাপাশি কিন্তু আমি রাইস নুডলস অর্ডার করেছি। বাজারের নর্মাল নুডলসগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুব একটা হেলদি হয় না, তাই আমি এবার চিজ থেকে ধরে যা যা হেলদি খাবার ছিল সবকিছুই অর্ডার করেছি ফারাজ বাবার জন্য। এখানে আমি আবার আমাদের ছোট্ট ফারাজ বাবার জন্য রাজমা খিচুড়িটাও রান্না করে আসি। এই খিচুড়িটা কিন্তু একেবারেই রেডিমেড বলা যায়। এখানে আমি জাস্ট এই খিচুড়িটাকে টেস্টি বানানোর জন্য আদা রসুন দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে সবকিছুকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। আর সেই সাথে একটু মুরগির মাংস অ্যাড করেছিলাম, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তবে এই খিচুড়িটা খেতে যেমন স্বাদ এবং সেই সাথে কিন্তু বাচ্চাদের স্বাস্থ্য উন্নতি করার জন্য অনেক অনেক হেল্প করে থাকে। আর হ্যাঁ, সবশেষে এখানে আমি সামান্য পরিমাণে লবণ কুচি অ্যাড করে দিই। এরপর আমি এই রেডিমেড রাজমা খিচুড়িটা অ্যাড করে দিই। আর হ্যাঁ, এই খিচুড়িটা কিন্তু আপনারা আপনাদের মন মতো যেভাবে খুশি সেভাবেই রান্না করতে পারেন। আমি আমার মন মতো রান্না করেছি এবং এটা খেতে অনেক অনেক দারুণ হয়েছে। আর ছোটবেলা থেকেই কিন্তু আমি একটু একটু করে আমাদের ছোট্ট ফারাজ বাবাকে ঝাল খাওয়া শিখিয়েছি। যতক্ষণ না পর্যন্ত খিচুড়ির ডালটা সিদ্ধ হয়েছে ভালো করে, আমি ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে রান্না করেছি। তো বলতে না বলতে আমার খিচুড়ি রান্না কিন্তু একদম কমপ্লিট। আর হ্যাঁ, আমি এই প্রোডাক্টগুলো নিয়েছি এই পেজ থেকে। ফারাজ বাবার কাছ থেকে এত দূরে থেকেও প্রতিদিন কিন্তু আমি এবং আমার হাজবেন্ড ফারাজ বাবার খোঁজ খবর ঠিকই নিচ্ছি। তবে ইনশাল্লাহ নেক্সট ট্যুরে আমি যেখানেই যাই না কেন চেষ্টা করব আমি আমার ছোট্ট ফারাজ বাবাকে আমার সাথে করে নিয়ে যাওয়ার, কারণ ফারাজকে ছাড়া আমার অনেক বেশি কষ্ট লাগে, অনেক বেশি মিস করি। এই ভয়েস ওভারটা দেওয়ার সময় আমার অনেক বেশি কান্না চলে আসতেছে। একটু পরপরই ফারাজ বাবার কথা ভীষণ মনে পড়ছিল। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না, আসলে মনের ভিতর যা যা ছিল সবই প্রকাশ করে ফেলেছি আপনাদের সাথে। আর হ্যাঁ, এবার মালদ্বীপ আসার পর একটা জিনিস মনে হলো, আর সেটা হচ্ছে পুরো মালদ্বীপ জুড়েই শুধু পানি আর পানি, যেখানেই তাকাই না কেন সেখানেই শুধু পানি আর পানি দেখতে পাই। I mean সুন্দর নীল সমুদ্র দেখতে পাই। পানির রংটা দেখেন কত সুন্দর, হালকা নীল কালারের। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।